Hello viewer, Bangla Tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজ প্রত্যেক দিনের মতো আজ একটি মজার গেম শেয়ার করবো, যার নাম হচ্ছে break liner. Break liner গেমসটি আপনার সব গেমস থেকে আলাদা একটি গেমস এবং জনপ্রিয় 2016 সালের গেমসের মধ্যে এই গেমসটি 10 নম্বর লিস্টের মধ্যেও ছিল। তো আমি বলবো যে খুবই জনপ্রিয় একটি গেমস। তো চলুন দেখা যাক গেমসটি কেমন খেলতে। আপনার যদি ভালো লাগে আপনার ফোনে খেলবেন, এবং এটার জন্য রিকোয়ার হচ্ছে আপনার যে কোনো অ্যান্ড্রয়েড ফোনেই খেলা যায়। মেবি আপনার 1 GB RAM লাগবে। Break liner just এটা লিখবো। এই দেখেন, এই গেমসটির কথা আমি বলতেছি। তো আমি অবশ্য খেলার আগে সাউন্ডটা কমাই নিই। এই দেখেন এটা তো দেখা যায় অনেক সাউন্ড, মিউজিকটা অনেক ভালো লাগে। আপনার মিউজিক দিয়ে খেললে অনেক মজা পাবেন। এখানে হচ্ছে যে আপনার এই যে ইয়াটা দেখতে পাচ্ছেন, আপনার হলুদ দাগটা, এটা আপনার কাটতে হবে। আপনি যদি অন্য দাগের মধ্যে মানে আপনার এই দেখেন আপনার কেটে যায়, তাহলে আপনার তিনবার আপনি যদি বলিয়া করেন, কালো দাগের মধ্যে ফালান, তাহলে আপনার এই দেখেন চলে গেছে অবশ্য। দেখেন আর দুইবার আছে, শেষ আমার একবার অবশ্য অলরেডি। এটা প্রথম একটু একটু ঝামেলা, দেখেন মানে আপনার হলুদ দাগগুলোই কাটতে হবে, ব্রেক করতে হবে। এই দেখেন দেখেন, হ্যাঁ, তো মজার একটি গেমস, আমার কাছে খুব ভালো লাগে এই গেমসটি। আমি আগেও খেলছি অনেকবার। এই দেখেন, তো আশা করি আপনাদের গেমসটি ভালো। যারা এই ধরনের গেমস খেলতে লাইক করে তাদের জন্য আমি অনেক ধরনের গেমসই শেয়ার করছি। আগের গেমসগুলো দেখতে পারেন, আপনাদের ভালো লাগবে। চেষ্টা করি অন্যরকম গেমসগুলো শেয়ার করার জন্য। তো সব ভালো থাকবেন, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।